এই যে বলা হয়েছে বেয়াদব মাহরুম গাছদ লুৎফে রব, বেয়াদব আল্লাহ রহমতে বঞ্চিত, এটা আদবই শিখে নেই কেউ, তো কেমনে কি করবে? এত সহজ আদর বিষয়টা অনেক কঠিন। কারামতুল্লাহ জনপীর রহমতুল্লাহ 8 দিনে 4টা তরিকা শেষ করলেন, সায়ের সুলুক সব, আর ওনার আদব শিখতে লাগলো 10 দিন। তাহলে মানুষ আদবটা কি বুঝে? আদবই জানে না মানুষ। যারা আদব জানে না এরা তো ইয়ে করতে পারবে না কখনো। কারণ বেয়াদবের প্রতি একদিকে যেমন বেয়াদব মাহরুম গাছসাদ লুৎফের বেয়াদ রহমতে বঞ্চিত, আর একদিকে লানত বর্ষিত, নাউজুবিল্লাহ, যার জন্য সে হেদায়েতের উপরে থাকতে পারে না, তার আমলগুলি এলোমেলো বিচ্ছিন্ন হয়। বিষয়গুলো তো কঠিন, মানুষ ওলি আল্লাহ কোত্থেকে? আদব তো কঠিন। যে ইমাম সারি সাকতি রহমতুল্লাহ, উনি হযরত মারুফ কারখি রহমতুল্লাহ প্রধান খলিফা। ইমাম সারি সাকতি রহমতুল্লাহ বড় আলেম, সুফি, বুজুর্গ, ওলি আল্লাহ সবই। উনি হযরত ইয়াকুব আলাইহিস সালাম ওনাকে স্বপ্নে দেখলেন। স্বপ্নে দেখে ওনার কাছে একটু জানতে চাইলেন, উনি তো বড় ওলি আল্লাহ, আলেম সবই, আদবের তো কোনো ত্রুটি নাই। তারপরও উনি জানতে চাইলেন যে হযরত ইয়াকুব আলাইহিস সালাম, আমরা জানি আপনি আল্লাহ পাক ওনার রসুল, আল্লাহ পাক ওনার মহব্বত, নিসবত, করবত, রাজামন্দি, সন্ত্রী সবই তো আপনার সাথে আছে, যেহেতু আপনি সম্মানিত রসুল আলাইহিস সালাম। কিন্তু প্রশ্ন হচ্ছে এরপরেও আপনি কি কারণে আপনার আওলাদ হযরত ইউসুফ আলাইহিস সালাম আরেক রসুল, ওনার যুদ্ধের কারণে কেঁদে কেঁদে আপনার দুইটা চক্ষুরই দৃষ্টিশক্তি হীন হয়ে গেল কি কারণে? উনি শুধু এতটুকু জিজ্ঞাসা করছিলেন যে আমরা জানি যে আপনি তো আল্লাহ ওনার রসুল, আল্লাহ ওনার মহব্বত, মারিফত, নিসবত, করবত, রাজাবন্দি, সুন্দর সবই আপনার সাথে আছে, কিন্তু তারপরেও জানার বিষয় হচ্ছে আপনি আপনার আওলাদ হযরত ইউসুফ আলাইহিস সালাম, উনিও রসুল, ওনার জুদাইয়ের কারণে কেঁদে কেঁদে এই 40 বছর ধরে আপনার এই দুই চক্ষু অর্থাৎ কি করে দৃষ্টিহীন হলো।
উনি যখন বললেন তখন গায়েব থেকে নেদা হলো, হে ইমাম সারি আপনি আদবের সাথে কথা বলেন। তখন ওনার সামনে হযরত ইউসুফ আলাইহিস সালামকে ধরা হলো, সামনে দেখতে পেলেন উনি, দেখে উনি বেহুশ হয়ে গেলেন। সুস্থ লোক, কোনো অসুখ বিসুখ নাই। 13 দিন 13 রাত্র, একদিন দুদিন না, 13 দিন 13 রাত্র উনি বেহুশ থাকলেন। এরপর হুঁশ ফিরল। যখন হুঁশ ফিরল তখন আবার গায়েব থেকে নেদা হলো যে নবী রসুল আলাইহিস সালামের শানে এইভাবে প্রশ্ন করলে, কথা বললে এরকমই বদলা হয়ে থাকে। উনি আবার ইস্তেগফার তওবা করলেন। তাহলে এখন বিষয়টা কি হইল বুঝতে পারছো কিছু? হ্যাঁ, কি বিষয়টা, কি বলো, কি বিষয়টা? হ্যাঁ, বুঝতে পারো না আসলে। সাধারণভাবে এটার মূল বিষয় হচ্ছে কোন উম্মতের পক্ষে কোন নবী রসুল কোনো প্রশ্ন করাটাই জায়েজ নাই। কারণ নবী রসুল ওনারা ওহী মোবারক দ্বারা নিয়ন্ত্রিত। প্রশ্ন করার অর্থ হলো তাহলে আল্লাহ পাক ওনাকে প্রশ্ন করে, নাউজুবিল্লাহ। বুঝতে পারলে?